আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাকে দেখাবো যে ক্রামবোর্ডের স্ট্রাইক। তো আমাদের কাছে কয়েকটা কোয়ালিটির স্ট্রাইক রয়েছে এবং প্লাস গুটি সহ স্ট্রাইক রয়েছে এবং গুটি ছাড়া স্ট্রাইক রয়েছে, স্ট্রাইক আলাদা গুটি আলাদা। তো আমাদের যে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে এটা আপনার হচ্ছে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে গুটি সহ স্ট্রাইক পাওয়া যায়, আপনার 9টা 9টা করে 18টা গুটি আছে আর একটা স্ট্রাইক আছে। এটা হচ্ছে সাদা এবং কালো এবং প্লাস এটা একটা কমলা কালার, একটা রেড দেওয়া রয়েছে। এই গুটিগুলা কিন্তু আপনার একবারে কম বাজেটের মধ্যে যারা গুটিগুলা চান তাদের জন্য কিন্তু এই গুটিগুলা একবারে উপযোগী। এই গুটি হচ্ছে আপনার ডাবল পার্টের গুটি, যারা এই সব গুটি ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে আসলে এই গুটিগুলা পাবেন। প্লাস স্ট্রাইক সহ এগুলো হচ্ছে আমাদের গুটি সেট, এটা একটা সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। মাত্র 120 টাকা কিন্তু আমরা ফ্যান্টাসি খেলাঘরে আমাদের স্ট্রাইক সহ গুটির একটা সেট পাবেন। তারপরে আমাদের কাছে যে গুটিটা রয়েছে এটা হচ্ছে এই গুটি, এটার আপনাদের একবারে এটা হচ্ছে 6 নাম্বার সাইজ। আমাদের কাছে 8 নাম্বার এবং 8 নাম্বার এবং 10 নাম্বার সাইজটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা আপনার হচ্ছে 6 নাম্বার সাইজ। তো গুটিটা খুলে দেখাই, গুটিটা কিন্তু খুবই ভালো। যারা একটু উন্নত মানের ভালো গুটি চান, ঠিক আছে, এক পার্টের মধ্যে ভালো গুটি চান, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে কালারটা হচ্ছে গিয়ে সাদা এবং হলুদ এবং লাল, ঠিক আছে। তো এটা আমাদের কাছে কিন্তু বিভিন্ন কালারের রয়েছে, যেরকম আপনি কালো চাইলে কালো নিতে পারবেন, লাল নিতে পারবেন, সাদা, হলুদ, নীল, তারপরে সবুজ, এই সব কালার কিন্তু আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল সব কালারই রয়েছে। এবং এটা হচ্ছে গিয়ে এক পাটের গুটি, এটা কিন্তু আপনার আছাড় দিলে বা পড়ে গেলে উঁচা থেকে এটা কিন্তু পড়ে ভাঙবে না। প্লাস এটা যদি হারায় যায় তো হারায় গেল, আর না হারাইলে কিন্তু আপনি এই গুটিটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের 6 নাম্বার সাইজের গুটি। এই গুটিতে আপনার সেট হচ্ছে গিয়া প্রায় 11 11 22টা গুটি থাকে এবং রেড 2টা, মোট 24টা গুটি থাকে। এটা একটা সেটের ভিতরে 24টা গুটি এবং এটাতে কিন্তু আপনার স্ট্রাইক দেওয়া থাকে না, স্ট্রাইক আবার আপনার আলাদা কিনতে হবে। ভালো যেহেতু গুটি, এটাতে স্ট্রাইক আলাদা কিনতে হয়। তারপরে যেটা আমাদের কাছে রয়েছে এটা হচ্ছে 8 নাম্বার সাইজ। 8 নাম্বার সাইজও একই জিনিস, কিন্তু এটা হচ্ছে গিয়ে মনে করেন একটু মোটা বেশি। যারা একটু মোটা গুটি চান তারা কিন্তু এই গুটিটা নিতে পারেন। এটা কিন্তু আমাদের বিভিন্ন কালার রয়েছে, এখানে কিন্তু কালার আপনারা দেখতে পাচ্ছেন, কালো এবং সাদা রয়েছে এবং লাল রয়েছে, আরো বিভিন্ন কালার, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মোটা গুটি, যারা এর চেয়েও আরো মোটা চান, একটু ভালো কোয়ালিটির মধ্যে এর চেয়েও মোটা গুটি চান, যারা মোটা গুটিতে খেলে অভ্যস্ত তারা কিন্তু মোটা গুটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে মোটা গুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমাদের 10 নাম্বার সাইজ। এরপরে আর কোনো সাইজ নাই, ঠিক আছে। এটা হচ্ছে 10 নাম্বার সাইজ। এই গুটিগুলো কিন্তু খুবই ভালো গুটি, হারায় গেলে শেষ, কিন্তু যদি না হারায় রাখতে পারেন যত্ন সহকারে, তাহলে কিন্তু এটা আপনার দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাতে আবার সবুজ কালার দেওয়া রয়েছে গুটির সাথে, আর সবগুলো গুটির সাথে কিন্তু আপনার স্ট্রাইক আলাদা কিনতে হবে।
স্ট্রাইক আলাদা আমাদের কাছে কিনতে পাওয়া যায়। স্ট্রাইকটা আমাদের কাছে রয়েছে। এই যে স্ট্রাইক আমাদের বিভিন্ন কালারের ছোট বড় স্ট্রাইক গুলো রয়েছে। যারা যেই স্ট্রাইক পছন্দ করেন তারা কিন্তু স্ট্রাইক গুলো নিতে পারেন। আমাদের স্ট্রাইক গুলা কিন্তু একবারে স্বল্প ডিজাইন করা, যারা একবারে সিম্পল ডিজাইনের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এই স্ট্রাইক গুলা স্বাচ্ছন্দ্যে নিতে পারেন। বিভিন্ন কালারের রয়েছে, কালো আছে, কমলা আছে, বেগুনি আছে, এইটা আছে, সবুজ আছে, তারপরে নীল আছে, সাদা আছে, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে স্ট্রাইকের কালার কিন্তু অ্যাভেলেবেল কালার আমাদের কাছে রয়েছে। এবং প্রত্যেকটা পিস হচ্ছে মাত্র 50 টাকা করে, যা ছোট বড় পিস মাত্র 50 টাকা করে কিন্তু আপনার এই প্রত্যেকটা পিস, ঠিক আছে, প্রত্যেকটা পিস মাত্র 50 টাকা। এবং এগুলো কিন্তু আপনার সিঙ্গেল পার্টের, এগুলো কিন্তু জোড়া গুটি না, যাতে আপনার পড়ে গেলে ভাঙার সম্ভাবনা নাই। পুরো সিঙ্গেল পার্টের গুটি। যারা সিঙ্গেল পার্টের উন্নত মানের ভালো গুটি চান তারা কিন্তু নিতে পারেন। শুধুমাত্র ফ্যান্টাসি খেলাঘরে আসলেই পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড স্পোর্টস। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে ঢাকার ভেতরে 70 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা ডেলিভারি চার্জ। হোয়াটসঅ্যাপে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আরো ভালো মন্দ জানার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।